আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কুইন শপে। দেখাবো আপনাদেরকে একদম লো বাজেটে, স্টুডেন্ট বাজেটে টপস এবং স্কার্ট টু পিসের সেট দেখাবো আজকে। দেখেন এটা কি থলথলে নরম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন? খোলেন তো ভাইয়া।
স্কার্ট এবং এই হচ্ছে শার্ট। এই দেখেন কত সুন্দর, 100% চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
শার্টটা আপনারা চাইলে আলাদা পরতে পারবেন, স্কার্টটাও আলাদা পরতে পারবেন, বা এটা ইন করে পরতে পারবেন।
এটার বডি হবে 40 থেকে 42, একদম ইজিলি পড়তে পারবেন। দুই সাইডে বেল্ট দেওয়া আছে, যত ছোট চান করে নিতে পারবেন। আর এই হচ্ছে কালার ম্যাচিং করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের এরকম সেটগুলো পেয়ে যাবেন একদম অফার প্রাইস।
ওকে, কালার ম্যাচিং থাকবে, ঠিক আছে,
আমাদের কিন্তু এগুলো একদম পাইকারি প্রাইস। তো আজকে একটু আরেকটা অফার দিচ্ছি এই মাসের, মাত্র 400 টাকায় এই প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনার টু পিসের সেট।
ঠিক আছে।
আর এটা কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে, সবচেয়ে বড় ঘেরের স্কার্ট সহ থাকবে।
আচ্ছা, সবচাইতে বড় ঘেরের স্কার্ট পেয়ে আমরা হচ্ছে আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, এই যে দেখেন, এই হচ্ছে স্কার্ট।
আচ্ছা, এটা মাস্টার্ডের সাথে, এই যে দেখেন মাস্টার্ড কালারের সাথে, হ্যাঁ সুন্দর কম্বিনেশনের একটা স্কার্ট এসেছে।
স্কার্ট 100% গ্যারান্টি দেবো, এত ঘেরের স্কার্ট কেউ দিবেন, 180 সেন্টিমিটার ঘের পাবেন স্কার্টের। এই যে দেখেন,
যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
মাত্র 400 টাকা।
আচ্ছা, এটার সাথে ব্ল্যাক শার্ট এসেছে।
প্রত্যেকটা শার্ট খুবই সুন্দর। এগুলা কিন্তু আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট।
বাহ, এই শার্টটা খুব সুন্দর, বোটা বোটা একটা ডিজাইন।
কলেজ
এই যে দেখেন, একসাথে ধরে দেখাই, দেখেন কত সুন্দর লাগে।
ভার্সিটি হোস্টেলের আপুরা খুবই পছন্দ করেন।
ব্ল্যাক শার্টের সাথে ব্ল্যাক স্কার্ট এসেছে।
এই দেখেন,
আপুদের পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, পুরোটা ওপেন বাটন লং শার্ট। এগুলো গরমে পরে খুবই আরাম পাবেন আপনারা, ঠিক আছে?
প্রত্যেকটা শার্ট আমরা নিজেরা কম্বিনেশন করে দিই। চাইলে যদি আপনাদের পছন্দ না হয় আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন,
আর যেহেতু যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা একদম শোরুমে আইসা দেখে নিতে পারবেন।
শোরুমে এসেও দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হিউজ পরিমাণ কালার দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিব।
ওয়াও, এটার কম্বিনেশনটা কত সুন্দর দেখেন। শার্টটা আপনার রানী গোলাপি আর এটা হচ্ছে স্কার্ট, কতটা চমৎকার। মাত্র ৪০০ টাকায় নাকি টু পিসের সেট পাচ্ছেন।
400 টাকার টু পিসের সেট, তা আবার 100% রং কস গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল কাপড়, 100% চায়না লিনেনের কাপড়।
দেখেন এটা হচ্ছে স্কার্টটা,
কম্বিনেশন খুবই সুন্দর, আপনারা চাইলে চেঞ্জ করে ভিডিও করে দেখে নিতে পারেন।
ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে লাল একটা শার্ট, লালের সাথে কালো কম্বিনেশন এসেছে।
প্রত্যেকটা কিন্তু লাল কোটা করা কাজ করা আছে।
প্রত্যেকটা দেখেন ঘের যে কত, আপনাদের হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখালে বুঝতে পারতেন আপনারা। বাহ, গ্রিন কালার শার্ট, এটার কম্বিনেশনটা এত সুন্দর লাগে ভিউয়ার্স।
গ্রিনের একটা প্রিন্ট
গ্রিন শার্টের সাথে কি সুন্দর কম্বিনেশনের একটা স্কার্ট এসেছে। স্কার্টগুলো বিশাল ঘের থাকছে প্রত্যেকটা।
500 টাকা সেটে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে।
এই যে দেখেন ব্লু কালার, ব্লুর সাথে প্রচুর ঘেরওয়ালা একটা হচ্ছে স্কার্ট এসেছে। দেখেন দেখেন প্রচুর ঘের মাশাআল্লাহ। এটা ডিপ গ্রিন,
এটার খুব চমৎকার, এটা সাদার মধ্যে পুরোটা গ্রিন কালারের কাজ করা।
দেখেন স্কার্টটাও খুব চমৎকার, একেবারে সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে।
আমাদের প্রাইস কাটে
এই দেখেন ইয়েলো কালার, এটা হচ্ছে স্কার্ট, ঠিক আছে, কন্ট্রাস্টে এসেছে এটা।
ইয়েলোর সাথে এটা কিন্তু ইয়েলো পেস্ট করা আছে। এটা
ভাইয়ারা কিন্তু বিভিন্নভাবে ম্যাচিং করেছে, হ্যাঁ, কোনোটা কন্ট্রাস্ট ম্যাচিং আছে, কোনোটা কালার ম্যাচিং আছে, যেমন এটা কালার ম্যাচিং আছে, হ্যাঁ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক।
কত সুন্দর।
এটা দেখেন অলিভ গ্রিন বা হচ্ছে শ্যাওলা,
আর এগুলো কাপড় এত আরামদায়ক, আপনারা যারা নেবেন ইনশাল্লাহ হিউজ পরিমাণ কাস্টমার আপনাদের একদম নেবেন আর পরবেন।
এই স্কার্টটা দেখেন, এটা দেখেন ভিউয়ার্স,
কালারের মধ্যে খুব সুন্দর স্কাই আপনার একটা প্রিন্ট করা আছে পুরো বডির মধ্যে,
এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র ৪০০ টাকা।
প্রিন্টের সাথে ম্যাচিং করা, মাত্র ৪০০ টাকা সেট।
এটা অরেঞ্জ কালার, ওয়াও,
এই দেখেন কম্বিনেশনটা শুধু দেখেন মাশাআল্লাহ।
অরেঞ্জের সাথে এরকম ফ্লাওয়ার প্রিন্টের একটা স্কার্ট এসেছে,
সাদার মধ্যে খুব সুন্দর ফার, এই যে দেখেন কত ঘেরে,
খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের একটা স্কার্ট এসেছে, দেখেছেন? মাশাআল্লাহ অনেক নাইস।
মাত্র ৪০০ টাকা সেট পেয়ে যাচ্ছে।
৪০০ টাকা সেট,
এই মাসের অফারই থাকছে।
ঠিক আছে।
এমনিতে মূলত আমাদের ৫০ টাকা করে পাইকারি, তো এই মাসে দিচ্ছি আমরা মাত্র ৪০০ টাকা করে।
দাম থাকছে ৪৫০ টাকা, ঠিক আছে। এটা দেখেন, আচ্ছা আপনার এটা পেস্টের সাথে আবার ওয়াও, এই ফ্যাব্রিক্সটা তো অনেক সুন্দর, অনেক দামি ফ্যাব্রিক্স, সিল্কের মধ্যে থাকছে এটা আবার।
এটা সিল্কের মধ্যে থাকছে, জি।
এটা দেখেন, এটার সাথেও আপনার একটা সিল্কের স্কার্ট এসেছে।
এটার সাথেও খুব সুন্দর
ভিউয়ার্স, সিল্কের স্কার্ট পেয়ে যাচ্ছেন এত কমে, অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স।
কলাপাতা কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে নীল, ও মাই গড, এটা কত সুন্দর একটা নীল দেখেন।
আমাদের শার্টের প্রায় 30 থেকে 35টা কালার আছে, চাইলে আপনারা শার্টও নিতে পারবেন।
ওনাদের শার্টেরই 30-35টা কালার আছে।
এবং স্কার্টের কালার আছে প্রায় 50।
এটা দেখেন কলিজা কালার।
সবাই কিন্তু এক কালারের শার্ট আপনার রাখে না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আপনারা এই সিঙ্গেল শার্ট কিনতে গেলে ৪০০ টাকা লেগে যাবে।
৪০০ টাকা ৩৫০। চাইলে আপনাদের চায়না অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর এই যে দেখেন,
অ্যালেক্সের টু পিস, হ্যাঁ অ্যালেক্সের টু পিস, বড় বডি।
হ্যাঁ বড় বডির 40-42 বডি।
আচ্ছা প্যান্ট এই যে দেখেন,
এই যে হচ্ছে প্যান্ট সেটগুলো পাচ্ছেন মাত্র ৪০০ টাকা।
আচ্ছা এই সেটগুলো ৪০০ টাকায় পেয়ে যাচ্ছে।
ডিজিটাল প্রিন্টের 100% রং।
এই দেখেন,
আর এবার কিন্তু ভাইরাল কালেকশন, এখন এগুলো ইউজ টু পিসের সেট মাত্র ৪০০।
ঠিক আছে, টু পিসের সেট। এই যে দেখেন,
এগুলো এই দেখেন খুব সুন্দর ওপেন বাটন থাকছে, মাত্র ৪০০ টাকা সেট।
ঠিক আছে, করা পাজামাও পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে ৪০০ টাকা। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক প্রিন্ট আছে আর আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
এই দেখেন, দাম থাকছে মাত্র ৪০০। এই যে দেখেন পাজামা, এটা হচ্ছে আরেকটা কালার, স্কার্ট সুন্দর একটা রেড কালার পাজামা, এটা দেখেন স্কাই কালার, ঠিক আছে পাজামা। কুইন শপ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং ২১, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।